এইভাবে যদি ভালোবাসেন প্রতি বছর কিন্তু আপনাদের ভালোবাসায় এই সুন্দর একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করতে আমি কাছে পারে

আমি ঠাকুরের দীক্ষিত একটু কিন্তু ঠাকুরের একটি গান করি আমি আমার অনুষ্ঠান খাবো হজম হবে কোন চিন্তা নেই যারা পেয়ে শিখ অম্বলের ব্যাপার আছে এবার ঠাকুরের নাম শুনে যান শরীর সুস্থ থাকবে ঠাকুরের নাম করতে বলতে বাড়ি যাবেন কিছু হবে

Yeah. Uh আর তারা হয়তো সেই নাম নিয়েছে এই নাম নিতে নিতে একদিন কিন্তু আমাদেরকে চলে যেতে হবে নামের মধ্যে এসেছি নামের মধ্যে আছি নামের মধ্যে যাবি Yeah. সকলে সুস্থ থাকবে গান চালিয়ে যান নামের সঙ্গে সঙ্গে শুভরাত্রি বিধান তার জন্য